চুরাইবাড়িতে ক্রমবর্ধমান বাইক চুরির ঘটনায় যখন এলাকাবাসী আতঙ্কিত, ঠিক তখনই আশার আলো দেখিয়েছে চুরাইবাড়ি থানার পুলিশ। চুরির ঘটনার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে অভিযান চালিয়ে অসমের দুবাগ এলাকা থেকে একটি চুরি যাওয়া বাইক উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত সোমবার ভোররাতে চুরাইবাড়ির নেতাজি পাড়া এলাকা থেকে একটি বাইক চুরি যায়। ঘটনার পরপরই তদন্তে নামে পুলিশ। তদন্তে গতি এনে একমাত্র দিনের ব্যবধানে অসমের দুবাগ এলাকা থেকে বাইকটি উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া বাইকটি বর্তমানে থানায় রাখা হয়েছে। উল্লেখ্য, প্রায় এক সপ্তাহ আগে চুরাইবাড়ি রবিদাসপাড়া এলাকা থেকেও আরেকটি বাইক চুরি গিয়েছিল। সেই ঘটনার তদন্তে অগ্রগতি হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। তবে এই সমস্ত চুরির পেছনে মূলত মরণ ব্যাধি ড্রাগসে আসক্ত একদল যুবকের সক্রিয় ভূমিকা রয়েছে বলে অভিযোগ। নেশার টানে এরা একের পর এক চুরি ও ডাকাতির মতো অপরাধে জড়িয়ে পড়েছে। পুলিশ বেশ কয়েকবার অভিযুক্তদের আটক করলেও আইনি জটিলতা এবং মানবিক কারণবশত কঠোর ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। কারণ এসব নেশাগ্রস্ত যুবকরা নেশার অভাবে নিজের শরীরেই ক্ষতি সাধন করছে, যা পুলিশ প্রশাসনকে বিব্রত করছে। এলাকাবাসীর মতে, প্রশাসনের তৎপরতা ইতিবাচক হলেও এই ড্রাগস সন্ত্রাস রুখতে প্রয়োজন জোরদার সামাজিক ও প্রশাসনিক উদ্যোগ। পুলিশের প্রতি সাধারণ মানুষের প্রত্যাশা, অপরাধীদের দ্রুত আটক করে আইনের আওতায় আনা হোক, যেন এলাকায় শান্তি ও স্বাভাবিকতা ফিরে আসে।
তারিখ আমাদের চুরাইবাড়ি রবিদাসপাড়া এলাকা থেকে দুটি বাইক চুরি হয়েছিল, যার মধ্যে থেকে একটি বাইক আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি আসাম পুলিশের আসাম স্টেটের দুবাগ এলাকায়। আসাম পুলিশের সহযোগিতায় একটি বাইক উদ্ধার করেছি, আরও একটি বাইক অতি সত্বর উদ্ধার করব। আর এই বাইক চুরির কাণ্ডে যারা যারা জড়িত আছেন ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা, কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
সিরাজউদ্দিন নামে যে একজনের বাইক হারানো গিয়ে চুরি হয়েছিল, এই বাইকটা উদ্ধার করেছি আসাম থেকে। আর আর আসকার আলী, ওর বাইকটা এখনও উদ্ধার করতে পারেনি, কিন্তু তদন্ত চলছে ওর বাইকটা উদ্ধারের জন্য।